ঘর পেছু একটা করে ডোভা মাছ চাষ করার জন্য। আমাদের ওইদিকে যেমন সবজি টবজি লাগাই আমি, এখানে ঘরে ঘরে মাছ চাষ হয়। এই দেখো ঘরের সামনে সামনে সবার কার একটা করে ইয়া করা আছে মাছ চাষ করার। এই দেখো, দেখেছো প্রত্যেকটা ঘরে একটা করে ডোভা। আই লাও, দেখে লাও, প্রত্যেকটা ঘর ধরুন একটা করে ডোভা পাইয়া যাবে। এই দেখো সব মাছ চাষ এদিকে, কোথাও বাদ নাই যে প্রত্যেকটা ঘরেরই আছে, পার্সোনাল পার্সোনাল, সব পার্সোনাল পার্সোনাল করা আছে একদম। এই দেখো লাও, ঘর পেছু একটা করে ডোভা মাছ চাষ করার জন্য। ধামাখালির থেকে বোটে চাপলাম, নামলাম সন্দেশ খালি, তারপর টোটোতে চাপলাম, টোটোতে চাপিয়ে করে যাচ্ছি, আবার একটা খালি যেতে হবে, কি নাম? ভোলাখালি। ভোলাখালি, ওইটাও আবার নদী পেরিয়ে দেবো। এখানে জনখালিতে যাও, একটা করে নদী তোমাকে বোটে পেরিয়ে দেবো। তবে একটা জিনিস ভালো, বেশি ভাড়া লেই নি, তিন টাকা টিকিট, ভালোই বটে। সন্দেশখালির থেকে নামে বললাম, টোটোতে চাপলাম, দেখালাম, তারপরে এরপরে আরো এইখানে একটা নদী পড়ে গেছে। মানে এখানে জনখালিতেই যাও, একটা করে নদী পেরিয়ে দেবো। তবে সব থেকে ভালো লাগছে যে নৌকা ওই করে নিয়ে যাচ্ছে জলে করে, মাত্র দুটো টাকা টিকিট। ওইখানে তিন টাকা নিয়েছিল, এখানে দু টাকা। দু হাজার পঁচিশে দাঁড়ায় এত কম পয়সায় কোনোদিন জার্নি করেছো তোমরা নদীর মধ্যে? আমার তো তোমার ভালো লাগছে, এত কম পয়সা ভাবা যায়। বাসে চাপলেই দশ টাকা সর্বনিম্ন, টোটোতে চাপলেই সর্বনিম্ন দশ টাকা, আর জলপথে নৌকাতে যাবে দু টাকা টিকিট। এখনও টাকায় কুড়ি টাকা দশ টাকাও নিতে পারে জলপথে। তুমি পেরাবে কি করে? সাঁতারি তো আর পেরাইতে পারবে।
बात तो सही है। <laughs>